আজকের রেসিপি কিন্তু দারুণ মজার একটা হালুয়া, আর সেটা হলো ডিম এবং সুজি দিয়ে তৈরি মজাদার ডিম সুজির হালুয়া। এটা বানানো খুবই সহজ এবং খেতে ভীষণ মজা। যারা যারা এখনও এটা ট্রাই করেননি, আমার রেসিপি ফলো করে কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার জন্যে আমি এখানে প্রথমে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ তৈরি করে নেব। আমি এখানে প্রায় 6 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করেছি এবং 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। দুধটা যত ঘন হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। আপনারা চাইলে যে কোনো লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। যদি লিকুইড দুধ ব্যবহার করেন তাহলে পরবর্তীতে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধও অবশ্যই ব্যবহার করবেন। এবারে গোলানো দুধে আমি এখানে 2টি ডিম দিয়ে দিলাম এবং খুব সুন্দরভাবে কিন্তু ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিমটাকে আলাদাভাবে ফেটিয়েও দুধের সাথে মিশিয়ে নিতে পারেন, তবে একসাথে করে নিলেও কোনো অসুবিধা নেই, বরং কাজটাও কমে যায়। এবারে চলে যাচ্ছি পরের স্টেপে। চুলায় একটি হাঁড়ি বসিয়ে নিলাম এবং তার মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সুজি আমি এখানে প্রথমে ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু আমি কোনো প্রকার তেল, বাটার কিংবা ঘি ব্যবহার করছি না, একেবারেই শুকনো অবস্থাতে এটাকে ভেজে নিতে হবে। মোটামুটি করে ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নেবেন। অতিরিক্ত ব্রাউন কালার হওয়ারও কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ সময় ধরে একটু কম আঁচে কিন্তু এটাকে ভেজে নিতে হবে, নয়তো কিন্তু পুড়ে যেতে পারে। যখন দেখবেন এরকম কালারটা চেঞ্জ হয়ে এসেছে, সেই পর্যায়ে এখানে কিছুটা পানি অ্যাড করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে প্রথমে সুজিটাকে একটুখানি সেদ্ধ করে নিতে হবে। এখানে 2 টেবিল চামচ সুজির জন্য এখানে প্রায় 1/4 কাপ পানি আমি এখানে ব্যবহার করছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে থাকবে, যেন খুব সুন্দরভাবে সুজিটাকে আমি সেদ্ধ করে নিতে পারি। সেই কারণে সুজিটা যখন দেখবেন এরকম আঠালো ভাব হয়ে এসেছে, সেই পর্যায়ে কিন্তু অ্যাড করে দিতে হবে ঘি। আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলেই কিন্তু এই হালুয়াটা বেস্ট হয়। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি প্রথমে ব্যবহার করছি এবং ঘিয়ের সঙ্গে সুজিটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম 4টে এলাচ এবং 6-7 টুকরো দারচিনি। তারপরে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মিশ্রণ, দুধ এবং ডিমের মিশ্রণটি। এবারে আস্তে আস্তে করে সেই সুজির সঙ্গে কিন্তু দুধ এবং ডিমের মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করছি। একটু সময় নিয়ে কিন্তু এই কাজটা করতে হবে, যেহেতু সুজিটা দলা পেকে যেতে পারে, তাই জন্য কিন্তু আপনাদের একটু ধীরে ধীরে চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে এটাকে একটা ঘন কনসিস্টেন্সিতে পরিণত করতে হবে। যখন দেখবেন সব কিছু খুব সুন্দরভাবে মিশে এসেছে, সেই পর্যায়ে কিন্তু পরিমাণ মতন চিনি দিয়ে দিতে হবে। আজকে আমি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন।
এই সুজির হালুয়াটা তৈরি করার জন্য কিন্তু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হলো এটাকে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। শুধু সুজির হালুয়া বলে হয়তো ভুল করে ফেলেছি, ডিম সুজির হালুয়া। দারুণ মজার এই হালুয়াটা কিন্তু সত্যি কথা বলতে একবার না খেলেই মিস হয়ে যাবে। রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই এটা কিন্তু একেবারে জমে যায়। কিছুক্ষণ সময় ধরে অনবরত নাড়াচাড়া করার মাধ্যমে কিন্তু এই হালুয়াটা তৈরি করে ফেলা যায়। দেখতেই পারলেন মাত্র কয়েকটি উপকরণ ঘরে থাকলেই তৈরি করে ফেলা যায়। আর এই সবগুলো উপকরণ কিন্তু আমাদের সবার বাসায় থেকে থাকে। তাই জন্য আজই আপনারা এই রেসিপিটি ট্রাই করে ফেলুন এবং ট্রাই করার পর কেমন হয়েছে সেটি কিন্তু আমাকে জানাতে একেবারেই ভুলবেন না। মজাদার এই সুজি এবং ডিমের হালুয়া একবার না খেলে সত্যি সত্যি মিস হয়ে যাবে। আমার ডিম সুজির হালুয়া একেবারে তৈরি। এবারে পরিবেশনের পালা। একটা সুন্দর বাটিতে আমি এটাকে ঢেলে নিলাম এবং কয়েকটি কিশমিশের সাহায্যে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর উপর কিছু বাদাম কুচিও অ্যাড করে দিতে পারেন, তবে আমার কাছে হালুয়াটা খাওয়ার ক্ষেত্রে বাদাম ছাড়াই খেতে বেশি ভালো লাগে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে যেতে কিন্তু একেবারেই ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন এবং রেসিপিটি ভালো লাগলে কিন্তু সেটিও জানাতে একেবারেই ভুলবেন না। আর অবশ্যই আমার রেসিপি ফলো করে এই হালুয়াটা খেয়ে থাকবেন। এত মজার একটা হালুয়া আমি একা কেন খাবো, আপনারাও খান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকে ভিডিওটি দেখার জন্য।